না করে একই ভুল করেছিলাম, কিন্তু শেষে আমার পতিতালয়ে জায়গা হয়েছিল। আমি পতিতালয়ের একজন খারাপ মেয়ে হিসাবে পরিচিত। আশা করি আমার গল্প আর কথাগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। নিশ্চয়ই শুনে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। অবশ্যই বলবেন যে আপনাদের কার কাছে কীরকম গল্পটা আমার কীরকম লাগছে সেটাই আমাকে জানাবেন। আমি প্রত্যেকবারের মতো আপনাদেরকে মজার মজার ভিডিও দিতে আবারও ফিরে এসেছি। আমি আমার জীবনে কিছু গল্প বলবো বলে। দেখতেই পারছেন আমি একটা নিরিবিলি রুমের সামনে বসে ক্যামেরা নিয়ে আস্তে আস্তে করে আপনাদেরকে সব কথা বুঝিয়ে বলবো বলে এই নীরবতা পালনের কাছে এসেছি। শুধু আমি আছি আর আমার ক্যামেরা আছে। ক্যামেরার সামনে দুইজনে মিলে এই আজকের দুঃখগুলো প্রকাশ করব। তার আগে আমি আমার পরিচয়গুলো আপনাদেরকে দিয়ে নিচ্ছি। নিশ্চয়ই আমার পরিচয় জানবেন। আমার পরিচয় জানার পরে আমার জীবন কাহিনীটাও জানবেন। আমার নাম হচ্ছে তাহমিনা আক্তার। আমি গাইবান্ধাতে থাকি। গাইবান্ধা আমার জন্মস্থান। সেইখান থেকে এখন আমি বর্তমানে ঢাকায় আছি। আর কেন আছি, নিজের গ্রাম কেন ছাড়তে হয়েছে সেটাও আমি আপনাদেরকে বলবো। কি রহস্য, কি উদ্দেশ্য আমার গ্রাম ছাড়ার কারণ, এইগুলো সবকিছু আমি আপনাদের বলবো। যারা যারা আমার মতো ভুলগুলো করবেন, আমি সবারই কাছে বলে যাই যাতে এই ভুলগুলো থেকে সবাই বিরত থাকেন। তাই আমি বলছি, আমি আমার জীবনের কিছু গল্প এখন আপনাদেরকে বলছি। আমার মতো কেউ কখনো ভুল ত্রুটি করবেন না, কেউ কখনো অন্যায় করবেন না। অন্যায় করে বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কখনো বাড়ি ছেড়ে দূরে কোথাও যাবেন না। কারণ বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারেনি, এটা কেউ আমিও পারিনি। তাই আপনাদেরকে এই কথা বলছি। এগুলো কোনো কথা উল্টাপাল্টা মনে করবেন না, ফালতু কোনো কথা মনে করবেন না। আমার সাথে যেগুলো কাহিনীগুলো হয়েছে সেই কাহিনীগুলোই আমি আপনাদের কাছে বলে আপনাদেরকে সতর্ক করছি। আশা করি এই কথাগুলো আপনারা মনে রাখবেন। আমি আমার যখন ক্লাস টেনে পড়ি তখন আমি আমার গ্রামের একটি ছেলেকে ভালোবেসেছিলাম। ভালোবেসে তার সাথে আমার অনেক রিলেশন হয়, অনেক কথাবার্তা হয়, অনেক জায়গায় যাওয়া যাওয়া হয়। আমি আমার ফ্যামিলির কথা ছাড়াই ওনার সাথে পালিয়ে গিয়েছিলাম। পালিয়ে গেলে কি হবে, কিন্তু উনি তো আমাকে আমার ওনার জীবনের সাথে থাকার জন্য পালিয়ে নিয়ে যায় নাই। উনি তো ওনার দেহের চাহিদা মেটানোর জন্য এবং কি ব্যবসা করার জন্য আমাকে পালিয়ে নিয়ে দূরে কোথাও চলে গিয়েছিল। আমি এভাবেই থাকতে থাকি, কি করব, কিচ্ছু করার নাই। এখন তো আমার এভাবেই চলতে হবে। যেহেতু আমি তার সাথে চলে গেছি, বাবা মায়ের মনে কষ্ট দিয়ে আমি অনেক দূরে চলে গেছি নিজের সুখের জন্য, সেই সুখ আমার কাছ থেকে দূরে কোথাও হারিয়ে গেছে।
তারপর আমি ওনাকে নিয়ে ঢাকা শহর চলে যাই। সে আমাকে একটা খালার বাসায় নিয়ে গিয়েছিল, বলছিল যে এখানে থাকো তুমি, আমি আর ওই জায়গায় কয়েকদিন থাকি। থাকার পরে আমাদের বিয়ে ছাড়াই অনেক কিছু হয়ে যায়। স্বামী স্ত্রীর মতো আমরা দুইজন সম্পর্ক করতে থাকি। যতটুকু প্রয়োজন তার চেয়েও বেশি আমি পাই। কিন্তু পাওয়ার তো একটা লিমিট থাকে, এটা আমি আগে বুঝিনি, কিন্তু এখন বুঝি। তখন তো যৌবনের একটা বাহার ছিল, কোনো কিছু বলতে পারি নাই। কিন্তু এখন বুঝি যে সেটা যৌবনের বাহার ছিল না, কিন্তু আমার ক্ষতিগ্রস্তর একটা কারণ ছিল। সেটা যদি আমি আগেই বুঝতাম তাহলে ওনার সাথে কখনো এরকম বিয়ে না করে থাকতাম না, সম্পর্ক করতাম না, জড়াইতাম না ওনার সাথে। যেটা আমি এখন বুঝতে পারতেছি, তখন কিন্তু বুঝি নাই। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে এ কথাটাই বলছি, ভালোবেসে কখনো ঘর থেকে বের হওয়ার আগে সেই মানুষটা আপনাকে কোথায় নিয়ে যাবে, কতটুকু ভালোবাসবে, বিয়ে করবে কিনা সেই বিষয়ে যাচাই বাছাই করুন। আমিও ঠিক যাচাই বাছাই না করে একই ভুল করেছিলাম, কিন্তু শেষে আমার পতিতালয়ে জায়গা হয়েছিল। আমি পতিতালয়ের একজন খারাপ মেয়ে হিসাবে পরিচিত। এখন হয়তো আমি ঢাকায় থাকছি, গার্মেন্টসে চাকরি করছি, ভালো একটা জীবন আমাকে একজনে দান করেছে। কিন্তু দান কোথায় হয়? পতিতালয়ের মেয়েরা সবসময় পতিতালয়ে থাকে, কেউ কখনো ওইখান থেকে তুলে এনে ভালো একটা সুন্দর পরিবেশ দিতে চেয়েও দিতে চায় না। তারা সবসময় মনে করে যে ওনাদেরকে ভালো জায়গায় নিয়ে আসছি, তারপরেও কিন্তু কোনো খারাপই হয়ে আছে, ভালো হয়নি। কিন্তু আমাদের কষ্টটুকু কে বুঝে? কেউ তো বোঝার মতো কোনো মানুষ নাই। আমাকেও এই একই লাইন করেছিল। আমি যখন ওই খালাকে বলছিলাম যে ওনা আমার স্বামী কোথায়, কোথায় গেছে, উনি তো আমাকে এখনো বিয়ে টিয়ে করে নাই। খালা তখন বলল তোমাকে আর কোনোদিন উনি বিয়েও করবে না, তোমাকে এখানে রেখে চলে গেছে। এখানে রেখে চলে গেছে, এখান থেকে আমি কি করব? যেটা করতেছে প্রত্যেকদিন সেটাই করবা, কি করবা আবার, এটা কোন ধরনের প্রশ্ন? তখন আমি তার কোনো কথা প্রশ্নগুলো বুঝতে পারি নাই। তখন আমার কাছে নিজেরই একটা অদ্ভুত অনুভব সৃষ্টি হচ্ছিল। আমি এটা বুঝতে পেরেছিলাম যে এটা কেন হচ্ছিল, কি হচ্ছিল, এটা হওয়ার মানেটা কি, সে কোথায় যাবে, এখানে আমি কি করব। যখন যখন সে সকালে যাওয়ার পর থেকে আমার কাছে নিত্য নতুন পুরুষ আসে, আমার সাথে সহবাস করে, আমার কাছে থাকে, তখন আমি বুঝতে বুঝতে আর আমার বাকি থাকলো না যে এটা কি। যখন আমি ওখান থেকে বেরোতে চাই, কেউ আমার কখনো বেরোতে দেয় না, সবাই আমাকে সব চোখে চোখে রাখতে চায় এবং কি আমাকে শুধু সহবাসই করতে বলে। তখন আমি বুঝতে পারলাম ওটা কি। আরেকজন মানুষের কাছে জিজ্ঞেস করলাম, কি গো আপু এই জায়গায় কি হয়, এরকম কি হচ্ছে, আমার স্বামী কোথায় গেছে? তখন তারা আমার সাথে শেয়ার করলো যে এখানে তোমাকে বিক্রি করে রেখে চলে গেছে, তুমি ভালোবেসে কেন ঘর থেকে পালিয়ে এসেছো, এরকম পরিস্থিতির শিকার আমরাও হয়েছি। তখন আমার অনেক কষ্ট লাগতো তার এই গল্পগুলো, তাদের এই কথাগুলো শুনে। আমার কষ্ট লাগতো যে আমি কি করেছি, আমি কি জীবনে কোনো ভালো কিছু করছি নাকি না কি করছি আমি নিজেও জানি না। তারপরে একদিন একজন মনের মতো মানুষ গেল, সে আমাকে ওই জায়গা থেকে আবার কিনে আনলো। কিনে আনার পরে একটা সংসার দিল, বিয়ে করলো। কিন্তু সমাজে আমি ওই পতিতালয়ে পতিতাই থেকে গেলাম, ভালো হতে পারলাম না। আমার স্বামী আমাকে ভালো রাস্তায় নিয়ে আসছে, ভালো বানাচ্ছে, একটা সংসার দিয়েছে, একটা সন্তান দিয়েছে, সবকিছুই দিয়েছে। কিন্তু সমাজ, সমাজ আমাকে ভালো হতে দেয় নাই। সমাজও সেই স্বামীর কাছ থেকে আমাকে দূরে, সেই নোংরা স্থানে আমাকে রেখে দিছে। কেন? এটা কি আমার দোষ? আমি কি নিজে ইচ্ছা করে এই নোংরা জায়গায় গিয়েছি? আরে পুরুষ, তোদের মতো পুরুষরা তো ভালোবেসে তারপরে তুই নোংরা জায়গায় গিয়েছি, আর না হলে তো আমি যেতাম না। সেটা আমার দোষ। তাহলে সমাজ দিয়ে কি হবে? সমাজের পড়ুয়া এখন আমি করি না। কেন করি না? এখন আমি আমার নিজের ভালোটাই খুঁজি। মানুষে কি বলবে না বলবে সেটা আমার এখন দেখার সাবজেক্ট না। আমি কি করব না করব, আমার কি সে ভালো হবে না হবে সেটাই আমি দেখি, সেটাই খুঁজি। এখন আপুদেরকে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার মতো এরকম প্রেম করে ঘর থেকে বের হয়ে নিজের জীবনে সর্বনাশ এনেছো, তারা কি করতে চাও? তারা কি সবসময় সতর্ক থাকবে? তোমরা বেশি বেশি যার কাছে এই ভিডিওটা যাবে তারা বেশি বেশি সাপোর্ট করবে, কপি লিঙ্ক করবে, ক্লিক করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তোমার একটা ভিডিও একটা শেয়ারের কারণে কিন্তু হাজার হাজার মেয়ের এরকম ভুল করা থেকে বিরত থাকবে। ভুল করার আগে শতবার চেষ্টা করবে, শতবার চিন্তা করবে, শতবার ভাববে যে ওনারা কি করছে, ভেবে দেখবে বাবা মার কথা মতন যাওয়াটাই ভালো। তাই আমার মতো ভুল জুটি কেউ করবে না, আমার মতো কেউ এরকম পতিতালয়ের পতিতাগিরি হয়েও না।